আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। আর মাত্র 25 দিন ভারতে অবস্থান করতে পারবেন হাসিনা, আর 25 দিন পরেই ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা, আর এরপরই ভারত সরকার হাসিনাকে দেশে ফিরিয়ে দেবে, জানিয়েছে ভারতের কূটনীতিক সূত্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশে শিগগিরই সুষ্ঠু নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য। এদিকে বিক্ষোভ সমাবেশের ডাক দিলেন সমন্বয়ক সার্জিস আলম। কঠিন রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক হাসিনার কুকর্ম ফাঁস করলেন। সবশেষে দেখবেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়েছেন এবং ডিবি কার্যালয়ে হাসানুল হককে কঠিন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতে আশ্রয় নেন তিনি। ইতিমধ্যে তিনি ভারতে 3 সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। এরই মধ্যে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনীতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে গেছে। বাংলাদেশ সরকারের একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টটি ছিল, সাধারণ সবুজ পাসপোর্ট তার কাছে ছিল না। ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনীতিক লাল পাসপোর্ট রয়েছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ 45 দিন অবস্থান করতে পারবেন। আজ শনিবার 24 আগস্ট পর্যন্ত শেখ হাসিনা 20 দিন ভারতে কাটিয়ে ফেলেছেন। ফলে আর মাত্র 25 দিন পরে বৈধ উপায়ে তার ভারতে থাকার সময় শেষ হয়ে যাবে, আর এরপরেই ভারত সরকার তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এরপর পরেই তিনি হয়ে যাবেন ভারতে অবৈধ। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, কূটনীতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের ঝুঁকি বেড়েছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত 51টি মামলা করা হয়েছে, যার সবগুলোই হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি 2013 সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে। 2016 সালে চুক্তিটি সংশোধন করা হয়। এতে বলা হয়েছে, রাজনৈতিক বিবেচনায় করা মামলায় আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে স্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এদিকে শেখ হাসিনার হাতে আর মাত্র 24 দিনই রয়েছে। এরপরে তার কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্টটি বাতিল হয়ে যাবে এবং অবৈধ হয়ে যাবে হাসিনা। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী। এটা ছিল শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত।
তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগভাজন হয়েছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা সাবেক এই আইনমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। শেখ হাসিনা শপথ ভঙ্গ করেছিলেন, এমনটি বলেছেন রিমান্ডে আনিসুল হক। তিনি জানিয়েছেন, সারা দেশে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় শেখ মুজিবের এত ভাস্কর্য না বানিয়ে যদি একটি বা দুটি আন্তর্জাতিক মানের ভাস্কর্য বানাতেন, তবে সেটা দেখতে ভিড় করতেন দেশি বিদেশি পর্যটকরা। এতে শেখ মুজিবের সম্মান বাড়ত। সূত্র জানিয়েছে, রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান ছিলেন একজন সাইলেন্ট কিলার। অসংখ্য গুম খুনের সঙ্গে জড়িয়ে আছে বিতর্কিত এই সাবেক সেনা কর্মকর্তা। একে একে বেরিয়ে আসছে তার অন্ধকার জীবনের নানা ঘটনা। অপরদিকে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানায়, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময়ে একগুঁয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেন। জিয়াউল আহসান জানিয়েছেন, বিভিন্ন অপারেটরের মোবাইল ফোনের সফটওয়্যারে ঢুকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়েছিল এনটিএমসি। গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানিয়েছে, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণেই আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতেই হবে, এই মানসিকতা শেষ পর্যন্ত ছিল। অবশেষে ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে পালাতে বাধ্য হয় হাসিনা। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার 26 আগস্ট বিকেলে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নিউ মার্কেট থানার একটি মামলায় জাসদ সভাপতিকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একজন কর্মকর্তা নিশ্চিত করেন। এর আগে ইনুর গ্রেপ্তার প্রসঙ্গে উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান জানিয়েছেন, উত্তরা 14 নম্বর সেক্টর থেকে আটকের কথা শুনেছি, কিন্তু আমার থানা পুলিশ তাকে আটক করেনি। আমাদের বিভিন্ন সংস্থা কাজ করছে, অন্য কেউ আটক করতে পারে, তবে আমার থানায় আনা হয়নি। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট 14 দলের অন্যতম নেতা ছিলেন। তিনি তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তার মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য সহ বিভিন্ন ব্যক্তিদের গ্রেপ্তার করা হচ্ছে। 14 দল নেতা রাশেদ খান মেনন এবং জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর নামেও কঠিন হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে দেশে ফেরার সঙ্গে সঙ্গে তাদেরকে আন্তর্জাতিক আদালতের বিচারের মুখোমুখি করা হবে।
এদিকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা উচিত বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোস্তফা কাদের, অর্থাৎ জিএম কাদের। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় পার্টির চেয়ারম্যান এমন মন্তব্য করেন। জিএম কাদের জোর দিয়ে বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ করা উচিত। শেখ হাসিনার শাসনামলে তার এবং তার সরকারের মাধ্যমে সংগঠিত সব অপরাধের জন্য বাংলাদেশের আদালতে তার বিচার হওয়া উচিত। বাংলাদেশে বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনের প্রেক্ষাপটে এমন মন্তব্য করেন জিএম কাদের। বদ্বীপ অঞ্চল বাংলাদেশ ও উজানে ভারতীয় অঞ্চলে মৌসুমি বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দিয়েছে, ফলে বেশ কিছু লোক মারা গেছে। বাংলাদেশে প্রায় 30 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। এই বিষয়টি বাংলাদেশে একটি রাজনৈতিক প্লট পরিবর্তনের মধ্য দিয়ে নতুন গঠিত অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় প্রশাসনিক চ্যালেঞ্জ তৈরি করেছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রেক্ষাপটে দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অবস্থায় যুক্তরাজ্য শিগগিরই একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় বলে জানিয়েছেন ঢাকাস্থ British high commissioner Catherine Cook. সোমবার 26 আগস্ট গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুলের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রিটিশ হাই কমিশনার। সাক্ষাৎ শেষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যম কর্মীদের এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে কবে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি হবে তা জানতে চেয়েছেন British high commissioner Catherine Cook. জবাবে দলের পক্ষ থেকে জানানো হয়, যৌক্তিক সময়ে নির্বাচন চায় বিএনপি।